আজকে নাম ধরেই বলতে হয়, বাংলাদেশে এমন একজন কুলাঙ্গারি বলা যায়, নামধারী একজন আলেম, যার নাম ফরিদ উদ্দিন মাসুদ, যে কিনা বলেছিল যে শাহবাগে গণজাগরণ মঞ্চে গিয়ে আমি আমার জীবনের সবচাইতে বড় নেক কাজটা করেছি। নাউজুবিল্লাহ বলে। আল্লামা সাইদি সহ জামাত ইসলামীর নেতাদের যখন একের পর এক ফাঁসির রায় হচ্ছে, তখন এই ফরিদ উদ্দিন মাসুদেরা হাসি তামাশা করেছে, সরকারের পা চেটেছে, তাদের গোলামি করেছে এবং সব সময় তারা মুনাফিকের ভূমিকা পালন করেছে। কথা বলেন ঠিক কিনা? সময় এসেছে এদেরকে সাবধান করে দিতে চাই, কারণ ইসলাম তো এমন না যে সুযোগ পাইলে আবার প্রতিশোধ নিলাম, এমন তো না। তাদেরকে সংশোধনের সুযোগ দেওয়ার আছে না, দরকার আছে না নাই? এখনো যদি সংশোধন না হয়, আর এদের পক্ষে যারা দালালি করে, এদের পক্ষ নিয়ে যারা কথা বলে, বুঝতে হবে এদের ভিতরে মোনাফিকের চরিত্র আছে না। এরা অনেক সময় ইসলামী আন্দোলনের কাজে বাধা হয়ে দাঁড়ায়, বিভিন্ন ধরনের ফতোয়া মারে। ইসলামী আন্দোলন যে ফরজ, আমার মনে হয় এটা ওরা বোঝেই না। যুগে যুগে পয়গম্বরেরা এই দুনিয়ায় এসেছেন কোন কারণে বলেন তো? নামাজ পড়ার জন্য আসছেন? খালি রোজা থাকার জন্য আসছেন? সেজদা করার জন্য আসছেন? শুধু দান সদকা করার জন্য শুধু আসছেন? এটা যদি করা লাগবে, অসংখ্য ফেরেশতা আল্লাহর আছে, তারা তাসবিহ তাহলিল অনবরত করতেছে। এই পৃথিবীতে আল্লাহ পাক পয়গম্বরদেরকে পাঠিয়েছেন ইন্নী জাইলুন ফিল আরদি, প্রতিনিধিত্ব করার জন্য। পয়গম্বরেরা প্রতিনিধিত্ব করেছেন, যুগে যুগে আল্লাহর বুজুর্গ ব্যক্তিরা প্রতিনিধিত্ব করেছেন, আল্লাহর ওলিরা দিন কায়েমের সংগ্রামে প্রতিনিধিত্ব করেছেন। আজকেও সেই প্রতিনিধিত্ব করতে হবে। যত বাতিল শক্তির রক্তচক্ষু আমাদের সামনে দাঁড়াক না কেন, কোন রক্তচক্ষুকে ইমানদার ভয় পায় না। কথা বলে ঠিক কিনা? পয়গম্বরদের রেখে যাওয়া এই কাজ আমাদেরকে হাতে নিতে হবে। আমার বন্ধুগণ, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সে কথাই বলছেন, আল্লাহর রাস্তায় তোমরা সংগ্রামে বের হয়ে যাও, সংখ্যায় যা আছে হোক, যা থাক না কেন, কারণ তিনি তো দেখবেন অন্তরটা, তোমার ভিতরটা কেমন, ইমানটা কত মজবুত, এটা দেখবেন কে বলেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঈমান দুর্বল ছিল না মজবুত? আহারে, যখন তাকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হয়, কেউ নাই, নিজের বাপও আগুনের মধ্যে ফেলে দেওয়ার জন্য।
সহযোগিতা করে। তিনি কাঁদতেছেন, আহারে, নিজের জন্মদাতা পিতা আমাকে আগুনে ফেলে দেওয়ার জন্য সাহায্য করতেছে। এই পৃথিবীতে সন্তানের আশ্রয়ের স্থান যদি হয় সেটা হলো বাবা মা। কথা বলেন ঠিক কিনা? সেই পিতা আগুনে ফেলে দেওয়ার জন্য সাহায্য করে। যখন তাকে আগুনে ফেলে দেওয়া হয়, তিনি যখন কাঁদতেছেন, এবার সবাই বলতেছে ইব্রাহিম ভয় পেয়েছে এজন্য কাঁদতেছে। আসলে কি তাই নাকি? না। আগুনের মধ্যে ফেলে দেওয়া হলো, ফেরেশতারা চলে আসলেন, এসে বলতেছেন, পয়গম্বর আপনি অনুমতি দেন, আমাদের বিশাল শক্তি, আমাদের পাওয়ার, মুহূর্তের মধ্যেই এই অগ্নিকুণ্ডকে সাগরে নিক্ষেপ করে দেই। কয় না, তোমরা কেন সাহায্য করবে? আমি যার গোলামি করি, আমি যাকে রব হিসেবে মানি, তিনি তো অন্ধ নন। আমি অন্ধ কোন রবের গোলামি করি না, অতএব তিনি দেখতেছেন, যা করার তিনি করবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক এত খুশি হয়ে গেলেন যে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য আগুনকে ফুলের বাগান বানায় দেওয়া হয়। এই আলোচনা করতে গিয়ে আমাদের কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী কত সুন্দর করে কবির ভাষায় তিনি বলতেন, আজ ভি হম जो इब्राहिम का ईमान पैदा, आज भी हो जो इब्राहिम का ईमान पैदा, आग कर सकती है एक अंदाज गुलिस्ता पैदा। আল্লাহু আকবার। আজও যদি ইব্রাহিমের মতো ঈমান যদি তোমার আমার ভিতরে পয়দা হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন আজও তোমাকে আমাকে তোমার আমার জন্য আজও আগুনকে ফুলের বাগান বানায় দিতে পারে। আমার ভাইরা, সেরকম মজবুত ঈমান আমাদের ভিতরে আনার দরকার আছে না নাই? এই ঈমান যতক্ষণ আনতে না পারবো, আল্লাহর দ্বীনের পথের এই সংগ্রামে টিকে থাকা সম্ভব নয়। আজকে দেশটা আরেকবার স্বাধীন হয়েছে, কিন্তু বৈষম্য কিন্তু এখনো দূর হয়নি। বৈষম্য বিরোধী মানে ছাত্র আন্দোলনের ব্যানারেই তো স্বাধীন হলো নাকি বলেন? কিন্তু বৈষম্য কিন্তু এখনো দূর হয় নাই। বৈষম্য দূর করতে হলে দুনিয়ার কোনো আইন দিয়ে হবে না, একমাত্র আল্লাহর কোরআন ছাড়া বৈষম্য দূর করা সম্ভব নয়। কথা বলা ঠিক কিনা? ছোট্ট একটা উদাহরণ দিই। আপনি চাকরি করেন, অফিসে যান, মাদ্রাসায় যান, কলেজে যান, আদালতে যান, বিভিন্ন জায়গায় যান। আপনার সপ্তাহে ছুটি শুক্রবার, শনিবার, মাসে কয়দিন?
মাসে তাহলে সপ্তাহে দুই দিন ছুটি হলে মাসে কয়দিন হয়? আর ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেবের মাসে কয়দিন ছুটি? সবাইকে বল।